ওর লগে একটা একজন পোলা পাই এ রে গুটা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Yamin and welcome to my blog. So আজকে চলে আসলাম গরুহাটে আবারও নতুন কিছু নিয়ে। অ্যান্ড গরু আজকে দেখবো আমরা কত দামে কিনতে পারি এবং দাম কত যারা কিনছে। বিশেষ করে গরু যেটা দেখছে সেটার দাম কম মনে হচ্ছে। তো আমরাও চলে আসলাম দেখতে গরুর দাম কি আসলে কম নাকি। দেন দেখলাম যে না, আসলে গরুর দাম কম। তো যাচ্ছি আর দেখছি গরুর দাম শুনি তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে, এত কম দামে কীভাবে গরুগুলো ছাড়তেছে। তো মনে হচ্ছে যে আমরাও একটা গরু কিনে ফেলবো, একটা না দুইটা তিনটা চারটা এরকম করে গরু কিনে ফেলবো, এত দাম কম। তো চলুন let's go.
কত? এক লাখ পনেরো। মাশাআল্লাহ, সুন্দর গরু পাইছে। হ্যাঁ, কত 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 এই কত কত গেল? এক লাখ পাঁচ। কত এটা? এই কত নিচে গরু? এক পঞ্চাশ।
ছাগল ভালো ভালো ভাই, আজকে মাল কেনেন কাল কিনতে পারবেন না ভাই।
মানে এটা কত রাখবা উনি?
বিশ হাজার দেন, বিশ
বিশ হাজার। আট হাজার রাখো, আট হাজার রাখো, বিশ হাজার টাকা হয় তুমি কও।
আট হাজার জিনিস হলো আট হাজার দেবো।
এর নাম কি কাকা? কালো মানিক।
কালো মানিক, একশো মিটারে কালো মানিক। কত চান ভাই এটা?
বারো লাখ চাই।
বারো লাখ।
দেখছেন আমার আইডিয়া, দেখছেন নাম।
এ ভাই গরুটা কত? একশো ষাট। সুন্দর গরু। এক লাখ পঁয়ত্রিশ। এই গরু গরু কত নিছে এটা? ভাই এটা কত নিছে? দুই লাখ দশ। আর এটা এক লাখ পঁয়ত্রিশ। আশি হাজার টাকা গরু,
সেখানে ভালো ভলান্টিয়ারদের এবং দায়িত্বশীল একজন ব্যক্তিকে সেখানে ওয়ারলেস দিয়ে দাঁড় করান।
আশি হাজার নিছে। কত নিছে এটা? এক লাখ একানব্বই। সুন্দর এটা গরু।
চাপ দিলেই হয়, চাপ দিলেই হয়, হ্যাঁ চাপ দেন।
সুন্দর ছাগল দুটা।
কাকাটা কত চান দাম?
একটা না দুটা?
একটা কত?
সাড়ে চারশো।
সাড়ে চারশো। দুইটা একই দাম নাকি ওইটার দাম আলাদা?
ওটার দাম একটু কম আসবে।
ওইটা একটু কম। ওইটা কত?
ওটা সাড়ে তিন।
সাড়ে তিন।
তাহলে আমাদের হাট তো দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকবে না। আর আপনাদের কোনো যদি গরু বিক্রি হয়
দিয়ে দেন, সমস্যা নাই, দিয়ে যাই আপনারা, আমি দিয়ে আইতাছি কাউন্টার, সমস্যা নাই, কাউন্টার পর্যন্ত আমি দিয়ে আইতাছি, দিয়ে দেন আমারে।
ভাই কত নিলেন?
আটান্ন।
বুঝলাম না।
আটান্ন আটান্ন
আটান্ন। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে গরুটা। আটান্ন, আটান্ন হাজার, শুধু আটান্ন হাজার। ভাইটা কত নিছে গরু? দুই পনেরো।
ওই কত কত ওই কত বেটা না কইলে পাগলামি করবো।
হ্যাঁ,
নাই তুলে নে শুধু, ঠিক আছে।
কাকাটা কত চান?
দাম সত্তর আশি চাচ্ছি, চাই তার হচ্ছে না এখন, খদ্দের মুখে বেচা কিনা।
বেচা দাম কোন দিয়ে একটা?
আপনারা বলেন তারপর বলবো নি।
কত আপনি কোন আগে শুনি? হ্যাঁ,
পঞ্চাশ দিবা।
নেওয়ার মতো একটা দাম কইছেন?
হ্যাঁ, নেওয়ার মতন আমাদের কোনোটাই নেওয়ার মতন না।
ভাই কত হয়েছে? কত? দুইটা, দুইটা ছয়শো, দুইটা গরু ছয়শো, মানে ছয় লাখ, ছয় লাখ। আরেকটা গরু হইতেছে দেড় লাখ, এক লাখ পঞ্চাশ। অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। ভাই কত হয়েছে? কত হয়েছে? নব্বই হাজার। কত নিছে ভাই? কত নিছে? কত নিছে? দুইটা দুইশো ষাট। সুন্দর গরু, খুব সুন্দর গরু, দুইশো ষাট।
এটা তো এটা তো পাগলামি করবো।
ওর লগে একটা একজন পোলা পাই এ রে গুটা।
এই ভাই কত হয়েছে? কত সেটা? বাইরো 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 বাইরো।
তিন নম্বর কাউন্টার কোনটা বুঝা না?
ভাই কত নিছে এটা? তেত্রিশ। বাহ সুন্দর গরু, এক লাখ তেত্রিশ।
আর রাস্তার ওই পারে। আচ্ছা আচ্ছা।
গরু গরু গরু, বিশাল বড় গরু ছাগলের হাট। চলো সামনে চলো, সামনে যাই, সামনে যাই। এই যে ছাগল, অনেক ছাগল দেখা যাচ্ছে। বাড়িটা বাড়িটা এটা কি বেড়া নাকি সোহেল মিয়া? এটা কি বেড়া? এটা কি বেড়া নাকি?
না মামা, এটা কারল মামা, ভালো করে ভিডিও করে লয়ে যান। এমাল কেউ কিনে না মামা, খালি ভিডিও করে ছবি তুলে ছয় দেয়।
আরে
এই বেটা, এই দেখা, দেখা। এই এটা দেখা।
এটা কি নাম কি?
এই কারল, কারল।
কারুল।
হ্যাঁ, এটা ষাট হাজার মামা।
কত দাম কত এটার? ষাট হাজার।
শুধু মাংস আছে মামা, শুধু মাংস আছে মামা, অন্য কিছু নাই। আরে চামড়া এত পাতলা।
এটা কত মামা? ছাব্বিশ হাজার একটা। চলো চলো, ছাগলের দাম অনেক বেশি দেখা যেতেছে। হ্যাঁ ভাইয়া কত কিনলেন?
এক লাখ বারো।
এক লাখ বারো।
ভালো হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর। পাগলে দুইটা গরু দুই লাখ। পাগলে। ভাই কত নিছে? ভাই কত নিছে? এক লাখ সাতষট্টি।
ও আইসি পয়েন্ট
এটা কি পালা গরু নাকি কাকার?
হ্যাঁ না হলে আর আমার মাথার উপরে ভাব উঠতে পারি, আমার ঘাড়ে পিটি সব বের গেলাম।
পালা গরু। কয়দিন ধরে পালতাছেন?
তা তিন বছর আছে,
তিন বছর। তার দাম চান কত?
দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। আরে নিয়ে এসে পড়তে এখানে কান্তাছে। কবে আইছেন কাকা?
আমরা কাল আসছি
কালকে আসছেন। কোন জায়গার গরু এটা?
চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, কুষ্টিয়ার পাশে।
চুয়াডাঙ্গা, কুষ্টিয়া চুয়াডাঙ্গা। দুই লাখ কত চাইলেন?
পঞ্চাশ। পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ, মানে আড়াই লাখ টাকা। হ্যাঁ সুন্দর গরু, বড় আছে।
কিছু বলবে না আপনি, যে জায়গায় হাতে কিছু বলবেন না, কিন্তু এখন মানুষের অনেক জ্বালা আছে তাই। এত লোক বারো।
তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যারা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আগের ভিডিওগুলো কেমন হয়েছে, এখন ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।